District Mission Management Unit and Rural Development সেলের মাধ্যমে রাজ্য সরকারের আনন্দধারা প্রকল্পে কর্মী নিয়োগের জন্য নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হল। যে কোনো ভারতীয় নাগরিক অর্থাৎ পশ্চিমবঙ্গের জেলাগুলি থেকে কেবলমাত্র স্থায়ী বাসিন্দারা এখানে আবেদন জানাতে পারবেন। পুরুষ এবং মহিলা উভয় প্রার্থীরাই এখানে আবেদনযোগ্য। লিখিত পরীক্ষা ছাড়াই কেবলমাত্র ইন্টারভিউর মাধ্যমে এই পদে কর্মী নিয়োগ করা হবে। আবেদন পদ্ধতি, শিক্ষাগত যোগ্যতা, মাসিক বেতন, বয়সসীমা, আবেদনের শেষ তারিখ সম্পর্কিত গুরুত্বপূর্ণ তথ্য উল্লেখ করা হল আজকের প্রতিবেদনে। শিক্ষাগত যোগ্যতা, যে কোনো স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান অথবা বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক পাশ সহ কম্পিউটার কাজের অভিজ্ঞতা সম্পন্ন চাকরি প্রার্থীরা এখানে আবেদন জানাতে পারবেন। এছাড়াও প্রার্থীকে বাংলা এবং ইংরেজি ভাষায় দক্ষভাবে কথা বলা এবং লেখালেখির অভিজ্ঞতা রাখতে হবে। মাসিক বেতন, এই কাজের জন্য প্রার্থীকে দৈনিক 900 টাকা হারে প্রতি মাসে সর্বোচ্চ 2-6 দিন কাজের বেতন দেওয়া হবে। বয়সসীমা, আগ্রহী আবেদনকারীদের ন্যূনতম বয়স 32 বছর হতে হবে। প্রকাশিত বিজ্ঞপ্তিতে বয়সের ঊর্ধ্বসীমার কোনো উল্লেখ নেই। Bangla hunt desk, আরজিকর হাসপাতালে চিকিৎসক ধর্ষণ।
Deucha পাঁচামির পর হদিশ আরও একটি।